আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ব্র্যাক এনজিও থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওর মাধ্যমে ব্র্যাক থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো জানতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করবেন এখানে এবং আবেদন করার প্রসেস, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং সমস্ত বিষয়গুলোই আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ব্র্যাক থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs এর মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফিল্ড অফিসার পদে কিন্তু লোক নিতেছে, ফিল্ড অফিসার পদে লোক নিতেছে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। এইচএসসি পাস থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো কলেজ থেকে এসএসসি পাস করলে করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু তেইশে জুলাইয়ের ভিতরে আবেদন করতে হবে, যেহেতু আবেদনের শেষ সময় তেইশ জুলাই। পদসংখ্যা নির্ধারিত নয় কতজন লোক নিবে এবং বেতন ভাতা কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং আপনাদের কর্মস্থান কিন্তু হবে কক্সবাজারে। আপনারা যারা ফাইনালি সিলেক্টেড হবেন তাদেরকে কিন্তু কক্সবাজারে নিযুক্ত করা হবে। পাশাপাশি এই ধরনের কোনো এনজিওর সাথে আপনারা যারা ফিল্ড ও ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে মূলত মানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা এবং কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু যে কোনো এনজিও বা সংস্থাতে হতে হবে আপনাকে। এবং পাশাপাশি কিন্তু আপনাকে ফ্রেশ গ্রাজুয়েট ও আবেদনদারীর যারা আছেন আপনারাও কিন্তু এখানে চাইলে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য পাশাপাশি আপনাকে কিন্তু আরও কিছু এক্সট্রা অতিরিক্ত কোয়ালিফিকেশনের কথা বলেছে, যেমন M S Word, Excel, PowerPoint, reporting, তারপর কোঅর্ডিনেটিং, কমিউনিকেশন এবং মোটিভেশন স্কিল। আপনাকে বিভিন্ন ধরনের মোটিভেশন স্কিল দেওয়া, মানে বিভিন্ন ধরনের যখন আপনি সেমিনার করবেন এলাকাতে এলাকাতে গিয়ে তখন আপনাকে আপনাকে কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের মোটিভেশন স্কিল দিতে হবে। কমিউনিকেশন, মোবিলাইজেশন, মানে সবার সাথে একটা ভালো সম্পর্ক এস্টাবলিশ করা এবং কিন্তু ability to work with team এবং টিম নিয়ে কাজ করা। যেহেতু আপনি গ্রাম অঞ্চলে কাজ করবেন, আপনার দায়িত্বটা ফিল্ড ফিল্ডে থাকবে, অবশ্যই আপনাকে কিন্তু টিম টিম নিয়েই কাজ করতে হবে। অর্গানাইজেশন এবং প্ল্যানিং, বিভিন্ন কিন্তু অর্গানাইজেশনের সাথে এবং বিভিন্ন প্ল্যানিং সম্পর্কে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এরপর এখানে কিন্তু কিছু দায়িত্ব দেওয়া আছে, আপনার উপর অর্পিত দায়িত্বগুলো এখানে মূলত বলেছে কি প্রোভাইড নেসেসারি সাপোর্টস, বিভিন্ন ধরনের কিন্তু আপনাকে সেশন করা, যেমন বলা হয়েছে ডেইলি ডেইলি কিন্তু দুইটা দুইটা হাইজেনিক সেশনের কথা বলা হয়েছে, মানে আপনাকে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সেশন নিতে হবে। তারপর কিন্তু বলছে provide necessary support of distribution wash items and field, Wash items and field এবং ফিল্ডে গিয়ে বিভিন্ন ধরনের আইটেম প্রোভাইড করা, বিভিন্ন ধরনের আপনার সেশন নেওয়া, এই রিলেটেড কাজগুলোই মূলত এখানে তারা বিস্তারিত আলোচনা করছে। আপনি একবার চাইলে মূলত বিস্তারিত পড়ে দেখতে পারেন। এখানে কিন্তু আপনার বলছে প্রয়োজনীয় স্কিল কি, WASH program and WASH selection, এই রিলেটেড কিন্তু আপনার অভিজ্ঞতা থাকলেই হবে। পাশাপাশি কিন্তু আপনার এখানে বলা আছে কি mobile bill and weekly two holidays, আপনার মোবাইল বিল পাবেন উইকলি টু হলিডেজ। এখানে কিন্তু দুইটি উৎসব ভাতার কথা বলা হয়েছে। এখানে কিন্তু health and life insurance, health and well wellness wellness facilities facilities এবং এখানে ম্যাটারনিটি লিভ পাবেন, others as per the organization policy অনুযায়ী আদার সমস্ত এগুলো আপনি পাবেন। এবং আপনাদের কর্মস্থল হবে অফিসে এবং কিন্তু চাকরিটা অবশ্যই চুক্তিভিত্তিক এবং কর্মস্থল কিন্তু আপনার আপনার অবশ্যই কক্সবাজার এরিয়াতে হবে। এবং যেহেতু ব্র্যাক একটা বেসরকারি সংস্থান, অবশ্যই এখানে কিন্তু চুক্তি চুক্তিভিত্তিকে। তবে আপনারা যারা আবেদন করবেন সরাসরি কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে করতে হবে। bd jobs ছাড়া কিন্তু অন্য কোনো মাধ্যমে আবেদন করার কোনো ওয়ে নেই। তো আপনি অবশ্যই আবেদন করার পূর্বে আপনি আপনার বিডি জবসের সিভিটাকে একটু ইমপ্রোভাইজ করে নেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।